তাহসান রহমান খান, যিনি তাহসান খান নামেই বেশি পরিচিত, বাংলাদেশের একজন জনপ্রিয় সঙ্গীতশিল্পী, গীতিকার, সুরকার, অভিনেতা, মডেল এবং উপস্থাপক। 18ই অক্টোবর 1979 সালে জন্মগ্রহণ করেন। পৈতৃক নিবাস মুন্সীগঞ্জের বিক্রমপুর। তিনি এজি চার্চ স্কুল এবং সেন্ট জোসেফ মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করেন। 1998 সালে নটর ডেম কলেজ থেকে এইচএসসি পাশ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট এবা থেকে ব্যবসায় প্রশাসনে ব্যাচেলর, বিপণন, মার্কেটিং এবং মাস্টার অর্থায়ন, ফাইন্যান্স ডিগ্রি লাভ করেন। 2008 সালে ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রের University of Minnesota Carlson School of Management থেকে Master of Business Administration MBA degree অর্জন করেন। তিনি ছায়ানট থেকে 6 বছর রবীন্দ্রসঙ্গীত শিখেছেন। রাফিয়াত রশিদ মিথিলার সাথে প্রথম বিবাহে 2006 সালে আবদ্ধ হন। তাদের একমাত্র কন্যা সন্তানের নাম আইরা তাহরিম খান। দীর্ঘ 11 বছর দাম্পত্য জীবন কাটানোর পর 2017 সালের 4 অক্টোবর তাহসান ও মিথিলা যৌথভাবে বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেন। রোজা আহমেদের সাথে দ্বিতীয়বারের মতো বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছেন 2025 সালের শুরুর দিকে। পেশাগত জীবন। তিনি 1998 সালে অন্যান্য কয়েকজন বন্ধুর সাথে মিলে ব্ল্যাক ব্যান্ড দলটি গঠন করেন, যেখানে তিনি কিবোর্ডিস্ট এবং দ্বিতীয় কণ্ঠশিল্পী হিসেবে ছিলেন। তার প্রথম একক অ্যালবাম কথোপকথন 2004 সালে মুক্তি পায়। তার কিছু একক স্টুডিও অ্যালবাম হল কথোপকথন, ক্রীতদাসের নির্বাণ, ইচ্ছে নেই, প্রত্যাবর্তন, উদ্দেশ্য নেই, অভিমান আমার। আবার 2012 সালে তিনি তাহসান অ্যান্ড the Sufis নামে একটি নতুন ব্যান্ড গঠন করেন, যা বর্তমানে তাহসান অ্যান্ড the band নামে পরিচিত। অভিনয়। 2004 সালে অফবিট নাটকের মাধ্যমে তিনি অভিনেতা হিসেবে তার কর্মজীবন শুরু করেন। তিনি বিভিন্ন সময়ে Eastern University, University of Liberal Arts Bangladesh ULAB এবং ব্র্যাক ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছেন। ছাড়া তিনি জাতিসংঘ শরণার্থী সংস্থার ইউএনএইচসিআর বাংলাদেশের শুভেচ্ছাদূত গুডউইল অ্যাম্বাসেডর হিসেবে কাজ করেছেন। তিনি জনপ্রিয় গেম শো ফ্যামিলি ফিউড বাংলাদেশের উপস্থাপনা করেছেন। দীর্ঘ 25 বছরের সঙ্গীত জীবনের ইতি টানার ঘোষণা দিয়েছেন। অস্ট্রেলিয়ায় তার শেষ কনসার্ট ট্যুর সম্পন্ন হয়েছে এবং দেশে কিছু পূর্বনির্ধারিত ইভেন্ট শেষ করার পরই তিনি আনুষ্ঠানিকভাবে সঙ্গীত থেকে পুরোপুরি বিদায় নেবেন। তার জন্মদিনে 18ই অক্টোবর 2025 তার সঙ্গীত জীবনের শেষ গানটি প্রকাশিত হয়েছে। গত বছর তিনি অভিনয় জীবন থেকেও সরে আসার ঘোষণা দেন।